আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি চাইলে ওয়াইফাই কিংবা ডাটা কানেকশন ছাড়া টিকটক চালাতে পারবেন শুধুমাত্র একটা সেটিংস করার মাধ্যমে। তো চলুন সেই সেটিংসটা জেনে আসা যাক। আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি তাদের।
এর জন্য আপনাকে প্রথমত টিকটকে প্রবেশ করতে হবে। টিকটকে প্রবেশ করার পর এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনটাতে ক্লিক করবেন। থ্রি ডট লাইনটাতে ক্লিক করার পর তিনটা অপশান নতুন এসেছে, এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানটায় ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান, একটু নিচে যাবেন। নিচে গেলে দেখতে পাচ্ছেন যে অফলাইন ভিডিওস নামে একটা অপশান রয়েছে, এই অপশানটা ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করার পর এখান থেকে কয়েকটা অপশান রয়েছে, অর্থাৎ আপনি অফলাইন যখন থাকবেন তখন কি 50টা ভিডিও দেখতে চান, না 100টা, না 150টা, না 200টা। তো আমার মতে 200টা অপশান চুজ করা উচিত। 200টা অপশান চুজ করে আপনি ডাউনলোড অপশানটায় ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট কানেকশান, এজন্য আপনাকে প্রথমত ডাউনলোড করার আগে ডাটা কানেকশানটা এনেবল করতে হবে। ডাটা কানেকশানটা এনেবল করার পর ডাউনলোড আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে কন্টিনিউ অপশানটায় ক্লিক করবেন। আপনি চাইলে ডাটা ইউজ না করে শুধুমাত্র ওয়াইফাই ব্যবহার করেও এই ডাউনলোডসগুলো করতে পারবেন।
শরীফ থেকে শরীফা হয়ে যাওয়া গল্প পড়ে অনুপ্রাণিত হয়ে আফ্রিকা মহাদেশের কুখ্যাত অভিনেতা যোধা রূপান্তর নাটকে অভিনয় করেন, এই কথা আমরা কম বেশি সবাই জানি।
তো ওয়াইফাই ব্যবহার করে ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি এই অপশানটা এনেবল করে দিবেন। এতে আপনার ডাটা খরচ হবে না, শুধুমাত্র যখন আপনি ওয়াইফাইতে কানেক্টেড থাকবেন তখনই ডাউনলোড হওয়া শুরু করবে।
ইউটিউবে নাটকটা মুক্তি পাওয়ার পর আমজনতা বাঁশবাগানের যত আটতলা বাঁশ ছিল সবগুলো বাঁশ অতি যত্ন সহকারে অভিনেতাকে দিয়ে দেন।
আর আপনি চাইলে ডাউনলোডগুলোকে ডিলিট করার জন্য এখান থেকে ক্লিয়ার অপশানটায় ক্লিক করতে পারেন, যার ক্লিয়ার অপশানটায় ক্লিক করলে আপনার ডাউনলোড সবগুলো এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে।
আমজনতা শুধু বাঁশ দিয়ে থেমে থাকেনি, তারা সুপারি গাছ, নারকেল গাছ, তাল গাছ, এমনকি রাস্তা।